Press the bell icon on the YouTube app and never miss another update.
আমরা যখন নতুন ল্যাপটপ বা ডেস্কটপ কেনার কথা ভাবি তখন মাথায় আসে কম্পিউটারের প্রসেসরের কথা, যে কোন প্রসেসরটি সবচাইতে ভালো হবে, কোর I three না কোর I five না core i seven. যাই হোক, আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। দেখুন, আমরা যখন ল্যাপটপ বা ডেস্কটপ কিনি বা কিনতে যাই তখন বিভিন্ন প্রসেসর দেখতে পাই, যেমন কোর I three আছে, তারপর কোর I five আছে, core i seven আছে। শুধু কিন্তু তা নয়, এখানে আবার বিভিন্ন জেনারেশনের কথা চলে আসে, যেমন fifth generation, third generation, six generation, seven generation, হ্যাঁ এরকম অনেক জেনারেশনের কথাও কিন্তু চলে আসে। সো আজকের এই ভিডিওতে আমি I three, core I থ্রিগুলো কি, core I three, five, seven এই জিনিসগুলো আসলে কি বা জেনারেশনগুলো কি, এই টপিকটা নিয়েই আজকে আমি আলোচনা করবো। হেই গাইজ, welcome করছি mehati three sixty brand new ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান তীব্র আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন mehati three sixty. যদি মনে হয় যে না এই ভিডিওটা আপনার অনেক কাজে দিবে বা আপনার কাজে আসতে পারে, সো এই ভিডিওটা দেখতে থাকুন শেষ অবধি মনোযোগ সহকারে। আর আপনি যদি এই ধরনের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চান বা প্রযুক্তির তথ্য জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সো সর্বপ্রথমে আমি কথা বলবো কম্পিউটার প্রসেসরের জেনারেশন নিয়ে। ওকে, ইন্টেল প্রতি বছর নতুন জেনারেশন মুক্তি প্রদান করে। যেমন এখন প্রশ্ন হলো যে এই জেনারেশন জিনিসটা আসলে কি। জেনারেশন হলো ইন্টেল প্রতি বছর যে প্রসেসর তৈরি করে তার উৎপাদন টেকনিক কতটা উন্নত এবং কতটা ছোট সেই জিনিসটা। আসুন বিষয়টি আরও পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করি। একটি সাধারণ প্রসেসরের ভেতরে লক্ষ লক্ষ এবং কোটি কোটি ক্ষুদ্র ক্ষুদ্র ট্রানজিস্টর লাগানো থাকে। ইন্টেল প্রত্যেক বছর অর্থাৎ প্রসেসরের প্রতি নতুন জেনারেশনে এই ট্রানজিস্টরগুলো কত বেশি ক্ষুদ্র করে বানিয়েছে তা প্রকাশ করে। কম্পিউটার প্রসেসরের ট্রানজিস্টরগুলো যত বেশি ক্ষুদ্র হবে তত বেশি দ্রুতগতি সম্পন্ন হবে, তত বেশি দক্ষ হবে এবং কম পাওয়ারের ব্যবহার করবে। ওকে, বর্তমানে সবচাইতে আধুনিক কম্পিউটারের প্রসেসরের ট্রানজিস্টরের মাপ হলো চোদ্দ ন্যানোমিটার্স। চিন্তা করেন একবার, মাত্র চোদ্দ ন্যানোমিটার্স। কয়েক বছর আগে বিশ ন্যানোমিটার্স ছিল এবং কয়েক বছর আগে আঠাইশ ন্যানোমিটার্স ছিল, তার আগে একশো, দেড়শো ইত্যাদি এরকম টাইপ ছিল। তো দেখতেই পাচ্ছেন এই ট্রানজিস্টরের মাপ কয়েক বছর ধীরে ধীরে কমতে কমতে আজকের এই চোদ্দ ন্যানোমিটার্সে এসে পৌঁছিয়েছে। এখন যদি আপনি আপনাকে প্রশ্ন করি যে চতুর্থ জেনারেশন উত্তম নাকি পঞ্চম জেনারেশন নাকি ষষ্ঠ, হ্যাঁ তো এটা এখন আপনাকে জিজ্ঞেস করার পর, পর কিন্তু আপনি ইজিলি এটার অ্যান্সার করতে পারছেন। ওকে, তো এত কোনো সন্দেহ নেই যে যত আপডেট জেনারেশনের প্রসেসরগুলো আসছে তত এগুলো অনেক হচ্ছে কি বল অনেক সুবিধা সম্পন্ন হচ্ছে এগুলো। ওকে, আর আমি আগেই বলেছি যে ট্রানজিস্টরগুলো যত বেশি ক্ষুদ্র হবে তত বেশি দ্রুত গতি সম্পন্ন হবে, তত বেশি দক্ষ হবে এবং কম পাওয়ার ব্যবহার করবে। তাহলে সর্বাধিক কর্মক্ষমতা পাওয়ার জন্য সর্বাধুনিক সর্বাধুনিক জেনারেশন এবং প্রসেসর ক্রয় করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। ওকে, এখন কথা বলি কম্পিউটারের প্রসেসরগুলো আসলে কি, core I three, five, seven এগুলো যে আমরা বলি এই জিনিসগুলো আসলে কি। ওকে, সাধারণ ভোক্তা বাজারে ইন্টেল প্রসেসরকে মোট তিনটা ভাগে দেখে। ওকে, একটা হচ্ছে Intel Core i three, Intel Core i five, Intel Core i seven. এখানে ইন্টেল কোর I three প্রসেসরটি আছে, তা প্রাথমিক একটি প্রসেসর। হ্যাঁ, ওকে। তো এর নিজের যে প্রসেসরগুলো আছে যেমন পেন্টিয়াম বা সেলেরন, এই প্রসেসরগুলি নিয়ে এখন কথা বলবো না। যাই হোক, এখন ইন্টেল কোর I three প্রসেসরের কথা যদি আপনাকে বলি তাহলে আপনি একটি ডুয়াল কোর প্রসেসর পাবেন। সেটা আপনি ল্যাপটপের জন্য কিনুন কিংবা ডেস্কটপের জন্য, এতে আপনি হাইপার থ্রেডিং সক্রিয় পাবেন। ওকে, এর ফলে আপনি ল্যাপটপ বা ডেস্কটপে যে অপারেটিং সিস্টেম ব্যবহার করবেন সেই অপারেটিং সিস্টেম আপনার I three প্রসেসরটিকে হাইপার থ্রেডিং সক্রিয় থাকায় কোয়াড কোর হিসেবে ব্যবহার করবে এবং আপনি ভালো কর্মদক্ষতা উপভোগ করতে পারবেন। তাছাড়া আপনি বাজারে ইন্টেল কোর I three প্রসেসরের আবার অনেক মডেল দেখতে পাবেন, যেমন একচল্লিশশো তিরিশ, বিয়াল্লিশশো বিশ ইত্যাদি। এখন এই মডেলগুলো আবার কি? ওকে, এখন আলাদা আলাদা মডেল এই প্রসেসরের আলাদা আলাদা ক্লক স্পিড দেখতে পাওয়া যায়। এর মানে প্রসেসরের যে ফ্রিকোয়েন্সি থাকে, মনে করুন টু পয়েন্ট ওয়ান অথবা টু পয়েন্ট থ্রি অথবা টু পয়েন্ট নাইন, এই ফ্রিকোয়েন্সি এর পরিবর্তে পরিবর্তন মডেলগুলোর পরিবর্তনের সাথে ঘটে থাকে। প্রসেসরের মডেল ফ্রিকোয়েন্সি ছাড়াও আরেকটি অংশ থাকে, সেই অংশটিকে আমরা বলে থাকি ক্যাশ মেমোরি। এই ক্যাশ মেমোরির পরিমাণ একেবারেই ছোট হয়ে থাকে। কোনো প্রসেসরের ক্যাশ মেমোরি থ্রি এমবি হয়, মেমোরির থ্রি এমবি হয়, আবার কোনো প্রসেসরের ক্যাশ মেমোরি সিক্স এমবির হয় বা ছয় এমবির হয়। ওকে, তো এই ক্যাশ মেমোরি কি? আজ আমি ক্যাশ মেমোরি নিয়ে আলোচনা করছি না, অন্য একদিন অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ করব, কিন্তু খুব তাড়াতাড়ি ক্যাশ মেমোরি নিয়ে একটা ভিডিও পোস্ট করবো ইনশাল্লাহ। তবে একটু মনে রাখবেন যে ক্যাশ মেমোরি যত ভালো তত, মানে ক্যাশ মেমোরি যত বেশি ততই ভালো। ওকে, চলুন আবার কথা বলা যাক Intel core i five processor নিয়ে। ল্যাপটপের সাথে যে Intel core i processor five পাওয়া যায় সেটি হলো ডুয়াল কোর, এবং প্রসেসরটি ডেস্কটপের সাথে পাওয়া যায় সেটি হলো কোয়াড কোর। যদি ডেস্কটপের কথা বলি তবে এর মধ্যে হাইপার থ্রেডিং সক্রিয় থাকে না, কিন্তু ল্যাপটপে হাইপার থ্রেডিং সক্রিয় থাকে। অর্থাৎ আপনার দুই কোর প্রসেসরটিকে ল্যাপটপের অপারেটিং সিস্টেমে চার কোর হিসেবে দেখতে পা দেখতে ও ব্যবহার করতে পারবেন। এখন এই প্রসেসরের প্রসেসর এটি ইন্টেল কোর I three থেকে ভালো, এতে আপনি বেশি ক্যাশ মেমোরি পাবেন এবং এর স্পিডও বেশি হবে এবং এর যে কর্মদক্ষতা সেটিও Intel core i three processor থেকে বেশি পাবেন, এটা স্বাভাবিক। ইন্টেল কোর I seven প্রসেসরটি হলো বাজারের ভোক্তাগণের জন্য সর্বশ্রেষ্ঠ প্রসেসর। এটি তিন এটি তিন ভাগে পাওয়া যায়। সাধারণত ল্যাপটপে ডুয়াল কোর থাকে, উন্নত মানের ল্যাপটপগুলোতে যেমন ম্যাকবুক বা এলিয়েন ওয়্যার সিরিজের যে ল্যাপটপগুলো আছে ওইগুলোতে কোয়াড কোর থাকে এবং ডেস্কটপগুলোতে কোয়াড কোর বা অক্টা কোর থাকে। এই প্রসেসর এই প্রসেসরে হাইপার থ্রেডিং সক্রিয় থাকে, যাতে করে অপারেটিং সিস্টেম দ্বিগুণ করে দেখতে পাওয়া যায় এবং সেই হিসেবে কাজ করে। ইন্টেল কোর I seven প্রসেসরে সর্বাধুনিক ক্যাশ মেমোরি দেখতে পাওয়া যায়। আপনি এইট এমবি পর্যন্ত ক্যাশ মেমোরি পেতে পারেন। আগেই বলেছি যে ক্যাশ মেমোরি যত বেশি হবে ততই ভালো।
এখন একটা প্রশ্ন আসতে পারে যে কম্পিউটার প্রসেসরের I three, I five, I seven কখন কোনটি আপনি ব্যবহার করবেন, মানে কোনটা মানে আপনার জন্য একদম পারফেক্ট। ওকে, এই প্রশ্নটা এখন রয়ে যায়। তো আপনি যদি একজন সাধারণ ব্যবহারকারী হয়ে থাকেন, যেমন ধরুন আপনি ইন্টারনেট ব্যবহার করতে চান কিংবা মাইক্রোসফটের অফিসের কাজ করবেন বা হালকা গেমিং বা মুভি মিউজিক উপভোগ করবেন, এই ধরনের কাজগুলো যদি আপনি পেতে চান তাহলে আপনার জন্য আমি বলবো core i three is best. Okay, এখন আপনি যদি মধ্যম মাপের ব্যবহারকারী হন, যেমন মনে করুন আপনি ফটো সম্পাদন করবেন অথবা বেশ কিছু মাল্টিটাস্কিং করবেন এবং আপনার জন্য ইন্টেল, তখন আপনি যদি লাইক নর্মাল কাজগুলো থেকে একটু হায়ার লেভেলের কাজ করতে চান তাহলে আপনার জন্য core i five is the best processor. Okay, তাছাড়া শুধু নাম দেখে প্রসেসর ক্রয় করা থেকে বিরত থাকবেন। প্রসেসর কেনার সময় এর মডেল দেখবেন, এর জেনারেশন দেখবেন, ক্যাশ মেমোরির ইত্যাদি পর্যবেক্ষণ করে তবেই প্রসেসর নির্বাচন নির্বাচন করবেন। ওকে, তো আগে একটা কথা বলে রাখি, আপনি যদি অনেক অগ্রসর ব্যবহারকারী হয়ে থাকেন বা অনেক অ্যাডভান্স ব্যবহারকারী হয়ে থাকেন তবে ইন্টেল core i seven হচ্ছে আপনার জন্যই প্রযোজ্য প্রসেসর। আপনার কোনো হচ্ছে আপনি যদি হাই কোয়ালিটি ভিডিও রেন্ডার করতে চান অথবা থ্রি ডি রেন্ডার করতে চান কিংবা হাই কোয়ালিটি গেমিং করার চিন্তা ভাবনা থাকে আপনার মাথায়, তাহলে শুধু তখনই কম্পিউটার প্রসেসরে ইন্টেল core i সেভেনের প্রয়োজন পড়বে আপনার জন্য। মানে এটার মাধ্যমে আপনি হাই কোয়ালিটির যত সফটওয়্যার আছে, দেন বিভিন্ন ভিডিও ইউজ করতে চান, আপনি যদি বিভিন্ন বড় বড় ভিডিও রেন্ডার করতে চান, বিভিন্ন গেমিং করতে চান, গেম খেলতে চান বড় বড়, তাহলে হচ্ছে আপনি core i seven আপনার জন্য বেস্ট হবে। আমি আপনাকে প্রেফার করবো যে আপনি core i seven কিনেন। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। পরের ভিডিওতে আমি এটাই বলবো যে কম্পিউটার প্রসেসর জেনারেশন চেনার উপায়গুলো আসলে কি কি। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনি যদি বুঝতে পারেন যে না I five, I three, I seven এই তিনটা থেকে আপনার কোনটা নেওয়া উচিত, বা আপনি যখন কম্পিউটার কিনতে যাবেন ডেস্কটপ হোক হোক বা ল্যাপটপ, আপনি কোনটা কিনবেন সেই জিনিসগুলো সম্পর্কে যদি একটু ধারণা পেয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটা প্লিজ লাইক করুন। আর যদি ভালো না লাগে থেকে মানে ভালো যদি না লাগে তাহলে প্লিজ ডিসলাইক করেন। আর কেমন লেগেছে ভিডিওটা সেটা জানাতে আমাদেরকে কমেন্টস করতে পারেন। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।